এই ছবি দুটি দেখে একটি শব্দ তৈরি করতে হবে, কি হতে পারে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছ? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই ছবি দুটি মিলে শব্দটি হবে প্রভাত। বন্ধুরা, এই তিনটি ফুলের ছবি দেখে তোমরা কি বলতে পারবে এখানে কোনটি কৃষ্ণচূড়া ফুলের ছবি? যদি তোমরা গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা, গেস করতে পেরেছ? যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এখানে 2 নম্বরে থাকা ছবিটি হল কৃষ্ণচূড়া ফুলের ছবি। বন্ধুরা, এখন তোমাদের জন্য রয়েছে একটি চোখের ধাঁধা। বন্ধুরা বলো তো এখানে কালো ফোঁটা কোনটি?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
যদি তোমরা গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দিও। এখন এই ছবি তিনটি দেখে তোমাদেরকে বলতে হবে এখানে ডালিয়া ফুলের ছবি কোনটি? কোনটি হবে গেস করো আর কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
আমি জানি তোমরা অনেকেই গেস করতে পেরেছ, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে 3 নম্বরে থাকা ছবিটি হল ডালিয়া ফুলের ছবি। এখন এই ছবি তিনটি দেখে একটি মাছের নাম গেস করো, কি হতে পারে?
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
এখানে প্রথমে রয়েছে চিল, তারপরে রয়েছে ফড়িং, আর শেষে রয়েছে ঘড়ি। তাহলে এই ছবি তিনটি মিলে মাছের নামটি হবে চিংড়ি।
এদের মধ্যে কোন ফুলটি বর্ষাকালে সবচেয়ে বেশি ফোটে? যদি গেস করতে পারো তাহলে সবার আগে কমেন্টে জানিয়ে দিও।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
আমি জানি তোমরা অনেকেই গেস করতে পেরেছ, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে উত্তরটি হবে শাপলা ফুল। বর্ষাকালে শাপলা ফুল সবচেয়ে বেশি ফোটে। বন্ধুরা, স্ক্রিনের ছবিটি দেখে তোমরা কি বলতে পারো এখানে কোন লোকটি বোকা? যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছ সবার আগে কমেন্ট করে জানিয়ে দাও, আর তার জন্য তোমরা পাবে মাত্র 5 সেকেন্ড সময়।
5, 4, 3, 2, 1.
কি বন্ধুরা, সঠিক উত্তরটি গেস করতে পারলে? যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছ তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, এখানে 1 নম্বরে থাকা লোকটি বোকা, কারণ সে যে ডালে বসে আছে সেই ডালের গোড়া বরাবর কাটছে। ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি প্রতিদিন এরকম নতুন নতুন মজাদার ও বুদ্ধির প্রশ্ন আমার এই চ্যানেলে দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।